আজকে আমরা যাচ্ছি ক্যামেরুন হাইল্যান্ডে। সামনে 3 দিন ছুটি আছে, শনি রবি আর সোমবারে একটা সরকারি ছুটি আছে। তাই ভাবলাম যে কোথায় যাওয়া যায়। তো আমরা প্ল্যান করেছি যে আমরা আজকে ক্যামেরন হাইল্যান্ড যাব।
He planned is coming.
তো আমরা 3 দিন থাকবো, সোমবারে রাতে ফেরত আসবো। Zaynab, how are you feeling?
I'm not feeling good because I don't like Cameron Highland, but I like Cameron Highland sometimes, and I don't like Cameron Highland.
Why you don't like Cameron Highland?
You shop and you shop. Shopping.
No, we are not going for shopping. We went to Langkawi. Did we shop anything there? Why? When? We haven't bought anything from Langkawi.
Pardon? What is that? Is it that?
We are not going for shopping. We are going for
What?
family outing.
But I don't like.
Okay, তুমি কিছু বলো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুব সকাল সকাল বের হয়েছি আমরা excitement নিয়েই, কারণ সামনে 3 দিন ধরে পাহাড়, চা বাগান, ঝর্ণা আর অনেক সুন্দর জায়গা আমাদের জন্য অপেক্ষা করছে। মালয়েশিয়ার হৃদয়ে পাহাড়ের কোলে লুকিয়ে থাকা এক স্বপ্নময় জায়গায় আজ আমরা রওনা দিয়েছি। চলুন ঘুরে আসি ক্যামেরন হাইল্যান্ডস। ক্যামেরন হাইল্যান্ডস হলো মালয়েশিয়ার সবচেয়ে জনপ্রিয় হিল স্টেশন, যেখানে আপনি ঘুরে দেখতে পারবেন রহস্যময় MossyForest, মনোমুগ্ধকর LavenderGarden, সবুজে ভরা টি প্ল্যান্টেশনস আর HotWaterfall সহ অনেক মাইন্ড ব্লোয়িং নেচার ট্রেলস। এই ভ্রমণে আমরা শেয়ার করেছি ticket prices, hotel booking info, local food cost, smart travel routes, time saving tips, যাতে এক রাস্তায় বারবার না যেতে হয়। চলুন ঘুরে দেখি এই মেঘে মোড়ানো পাহাড়ি শহর আর জেনে নেই কিভাবে এটাকে বানানো যায় এক পারফেক্ট হলিডে ডেস্টিনেশন। ক্যামেরনে ঢুকেই আমরা আগে আসলাম তামান ইকো রিম্বা লাতা ইস্কান্দার ওয়াটারফলে। এই জায়গাটা নেচার লাভার্সদের জন্য একদম পারফেক্ট। ঝিরিঝিরি পানি পড়ছে, কাঠের ছোট ছোট সেতু আর চারপাশে পাখির ডাক। আমরা দেখতে পাচ্ছি লোকালদের নিত্য প্রয়োজনীয় কাঠের জিনিস, মালয়দের তৈরি কাঠ, বাঁশের তৈরি নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি শাসন করার জন্য বেতও আছে। বাঁশির সাউন্ড এত সুন্দর যেন পাখি ডাকছে।
আমরা এখানে ব্রাঞ্চ সেরে নিলাম। আমরা পাহাড়ি খাবার আর মালাই পপুলার আয়াম নাসি নিয়েছি। পাহাড়ি পাতা দিয়ে খাবারটা বেশ ভালো লেগেছে। 13 রিঙ্গিত প্রাইস আর আয়াম নাসি 10 রিঙ্গিত। পাহাড়ি রাস্তায় হাঁটার জন্য জুতাটা অবশ্যই গ্রিপ দেওয়া হতে হবে, কারণ রাস্তা একটু ভেজা আর স্লিপারি হতে পারে। এখানে হেঁটে হেঁটে আমরা যেন প্রকৃতির সাথেই মিশে যাচ্ছি। কোনো এন্ট্রি ফি নেই। তুমি যদি একটু ঠান্ডা আর শান্তির জায়গা খোঁজো, এই স্পট তোমার জন্য। আর অবশ্যই শীতের কাপড় নিয়ে আসতে হবে। আমাদের নেক্সট ডেস্টিনেশন যাত্রা শুরু করলাম শুধু সুন্দর বাঁশির সুর আর জায়ান বাবার গান শুনতে শুনতে। আমরা চলে এসেছি গার্ডেন ভ্যালি টি এস্টেটে। উঁচু নিচু ঢালের মাঝে সাজানো সবুজ চা গাছ দেখে মনটা একদম ফুরফুরে। এখানে আমরা টি টেস্টিং করলাম।
আমাদের এখানে আসতে আসতে তো সন্ধ্যা হয়ে গিয়েছে। তো পরে দেখলাম যে আজকে এখানে নাইট মার্কেট আছে, তো পাসার মালাম বলে এটাকে। তো নাইট মার্কেটে আসলাম, এখানকার লোকাল ফুড ট্রাই করব। এই যে এখানে কিছু দোকানপাট আছে।
না Zaynab, নাও টেস্ট করে দেখো, নাও নাও।
দিনের শেষে আমরা এলাম পাসার মালাম মানে স্থানীয় নাইট মার্কেটে। আমরা কিনে নিলাম হানি উইথ জিঞ্জার, কারণ এই ফ্লেভারটা আমাদের খুবই পছন্দ। বাচ্চাদের জন্য ড্রাই ফ্রুটস নিতে পারো এখান থেকে, কেননা এখানে ড্রাই ফ্রুটসগুলো খুবই ফ্রেশ। ফ্রেশ ফলমূলও কিনে নিলাম। ইউরোপিয়ান স্বাদের একদম অথেন্টিক ভার্সন এখানেই পাবে। আর অবশ্যই মিস করা যাবে না এখানকার স্ট্রবেরি কেক, প্রাইস 15 রিঙ্গিত। প্রতিদিনই এই কেক আমরা খেয়েছি, কারণ এটা একেবারে ফ্রেশ স্ট্রবেরি দিয়ে বানানো। আমরা খেয়েছি spinach fry, broccoli fry, steamed purple sweet potatoes, takoyaki, ice cream. প্রতিটা খাবার খুবই টেস্টি। এর জন্যই হয়তো এই নাইট মার্কেট মালয়দের কাছে এত জনপ্রিয়।
Thank you.
কোনটা খামান?
আমরা একদম রাত 9টায় হোটেল চেক ইন করলাম, কারণ এখানে পাহাড়ি রাস্তা হওয়ায় ট্রাফিক জ্যাম বিশাল। হোটেল বুকিং তোমাদের প্ল্যান অনুযায়ী যত আগে বুকিং কনফার্ম করবে তত লো প্রাইসে ভালো hotel plus view room confirm করতে পারবে। তবে অবশ্যই বিনচাংয়ে হোটেল বুক করবে, কারণ এটা সেন্টার পয়েন্ট। আজকের দ্বিতীয় দিন শুরু করলাম জনপ্রিয় মালাই ফুড নিয়ে, নাসি লেমাক আর আয়াম নাসি গোরিং। 10 থেকে 12 রিঙ্গিত এই দুইটা ডিশই এখানে বেশ জনপ্রিয়। Welcome to the mysterious Mossy Forest. Mossy Forest হলো ক্যামেরুন হাইল্যান্ডসের সবচেয়ে রহস্যময় ও ইউনিক একটি জায়গা, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2000 মিটার উঁচুতে অবস্থিত। এখানে বাতাস ঠান্ডা, গাছের গায়ে মস জমে আছে, আর মনে হবে তুমি কোনো ফ্যান্টাসি মুভির সেটে চলে এসেছো। এখানে টিকিট প্রাইস মালয়েশিয়ানদের জন্য 10, বাচ্চাদের জন্য 5, তবে ফরেনারদের জন্য একটু বেশি। অ্যাডাল্ট 30 রিঙ্গিত আর বাচ্চাদের জন্য হচ্ছে 20 রিঙ্গিত। টিকিট গাইড বা লোকাল অফিস থেকে ক্যাশে কিনতে হবে। এটা এমন একটা ফরেস্ট যেখানে চারিপাশে দেখা যায় ঘন কুয়াশা, গাছে গাছে মস বা সবুজ শ্যাওলা। ক্যামেরুন হাইল্যান্ডসের সবচেয়ে রহস্যময় সিনেম্যাটিক জায়গা এটা। মেঘে ঢাকা পাহাড়ের গায়ে ঘন জঙ্গল, আর সেই জঙ্গলের ভেতর দিয়ে কাঠের তৈরি লম্বা লম্বা সিঁড়ি সিঁড়ি রাস্তা, যেন কোনো জাদুকরী জগতে প্রবেশ করছি।
এই মসি ফরেস্টেই ঢোকার মুখে চোখে পড়বে কাঠের বিশাল বিশাল সিঁড়ি, আর নিরাপত্তার জন্য প্রতিটা সিঁড়ির পাশে নেট দিয়ে ঘেরা। যে কোনো দুর্ঘটনায় এড়াতে খুব সুন্দরভাবে গার্ড করা হয়েছে। পিচ্ছিল কাদা হলে যেন কেউ পিছলে না পড়ে সেটাও মাথায় রেখেই এমন গঠন। সিঁড়িগুলো এক একটা যেন গল্পের পথ, উপরে নিচে বাঁকে বাঁকে ঘুরে গেছে জঙ্গলের ভেতর দিকে। চারিপাশে শুধুই সবুজ মেঘ আর গাছের পাতায় জমে থাকা শিশিরের ফোঁটা। চলার পথে এক একটা জায়গায় কাঠের ছোট ছোট নেমপ্লেট বা বোর্ড লাগানো আছে, যেখানে লেখা মহিরুহু গাছ, হাজার বছরের পুরানো, মস কারবার ট্রি, যেটার গায়ে মস জন্মে জঙ্গলে একটা অন্যরকম শীতলতা তৈরি করে। পাখিদের অভয়ারণ্য, এখানে নির্দিষ্ট কিছু জায়গায় পাখিদের বিশ্রামের ব্যবস্থা আছে। তবে অ্যাকচুয়াল মসি ফরেস্টের সৌন্দর্য দেখতে হলে চেষ্টা করবেন 4টার দিকে আসতে, কারণ তখন MossyForest সবচেয়ে রূপবতী। উঁচু পথ বেয়ে উঠতে উঠতে পৌঁছে গেলাম ক্লাউড লেভেল। এখানকার অবজারভেশন টাওয়ার থেকে পুরো CameronHighlands দেখা যায়। এক কথায় সুপার, আলহামদুলিল্লাহ।
আমরা এখন আছি মসি ফরেস্টের একদম টপে। তো এটা সি লেভেল থেকে 2000 ফিট উপরে। এখানে পাহাড়ের একদম টপে আমি দেখাই। আচ্ছা, একদম গাছের সর্বোচ্চ চূড়া এখান থেকে দেখা যাচ্ছে।
আমাদের MossyForest দেখা শেষ। এটা খুব বড় না, পুরাটাই হচ্ছে এরকম সিঁড়ি দিয়ে বানানো, ফরেস্টের ভিতর দিয়ে যাওয়ার একটা ব্যবস্থা। তো আমরা এখন যাব এখান থেকে ল্যাভেন্ডার গার্ডেনে। ল্যাভেন্ডার গার্ডেনে দেখা যাক কতক্ষণ লাগে এখান থেকে ল্যাভেন্ডার গার্ডেন যেতে। তো মসি ফরেস্টে আসতে হলে অবশ্যই, এটা কিন্তু পাহাড়ের অনেক উঁচায়, মানে একদম টপে। আপনার যদি কেউ গাড়ি নিয়ে আসেন, আপনার গাড়ি এত দূর উঠতে পারবে কিনা এত উঁচায়, কারণ অনেক খাড়া স্লোপ রাস্তা আছে, উঠতে পারবে কিনা এটা দেখে আসবেন। জিপ গাড়ি ভাড়া পাওয়া যায়, চাইলে ওটার সাথে গ্রুপে আসতে পারেন। তো আমি জানতাম না আসলে এত উঁচা, তো আমি এই জন্য আমার গাড়ি নিয়ে এসেছি। আমি জানলে নিয়ে আসতাম না, বাট আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি। আশা করি নামার সময় কোনো সমস্যা হবে না। ঠিক আছে, চলুন তাহলে ল্যাভেন্ডার গার্ডেনে যাওয়া যাক।
যান, এবার কোলে উঠেন এবার।
আমরা এখন আছি টি গার্ডেনের যে ভিউ পয়েন্ট প্লাস ক্যাফেটা আছে, এটার একদম গোড়ায়। এই যে আমার পিছনে যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমাদেরকে ওই টপে উঠতে হবে। আমি দেখাচ্ছি, এই যে এখানে আমাদেরকে এই সিঁড়িটা দিয়ে ওই টপে উঠতে হবে। ওখানে গিয়ে আমরা, ওটা একটা ভিউ পয়েন্ট প্লাস ক্যাফে, তো আমরা ওখানে এখানকার চা খাবার, এখানে যা দেখছেন এটা পুরাটাই আসলে চা বাগান। তো আমরা ওখানে গিয়ে চা খাবো আর ভিউ এনজয় করব।
রোড ম্যাপ দেখে ডিসিশন নেওয়া হলো বহুটি সেন্টারই কাছে হবে, তাই আমরা এলাম বহুটি সেন্টারে। কোনো এন্ট্রি ফি নেই। এখানকার চা বাগান, ফ্যাক্টরি ট্যুর আর পাহাড়ের ভিউ সবাইকে মুগ্ধ করে। এই চা ফ্যাক্টরি মালয়েশিয়ার সবচেয়ে বড় টি স্টেশন। চা তৈরির প্রসেস জানলাম ফ্যাক্টরি ট্যুরে। তাদের পুরনো মেশিন, অ্যাক্সেসরিজ, প্রতিটা জিনিস খুব যত্নে সংরক্ষিত আছে। আমরা লাঞ্চ সেরে নিচ্ছি। সবুজ ভাত, সবুজ পাহাড়, এই যেন এক দারুণ কম্বিনেশন। খাবার ফ্রেশ, দামও রিজনেবল। পাহাড়ের ধারে ক্যাফেটেরিয়াতে বসে চা খেতে খেতে ভিউ দেখা যেন স্বপ্ন। হট আর কোল্ড দুটো ফর্মে টি ট্রাই করলাম, অসাধারণ টেস্ট। আমরা চলে এসেছি ল্যাভেন্ডার গার্ডেনে, একেবারে ইউরোপিয়ান ভিলেজের মতো। এখানে অবশ্যই ক্যাশ নিয়ে আসবে, কারণ বেশিরভাগ জায়গায় কার্ড সিস্টেম নেই, এমনকি local touch and go allow করে না। আমরা নিজেরাও ঝামেলায় পড়েছি, ভাগ্য ভালো যে পরে আমাদের সাহায্য করেছে আমাদের দেশীয় ভাই, ভাইকে ধন্যবাদ। এই ট্রিপে আমি আর Zaynab প্রথমবারের মতো নিজের হাতে স্ট্রবেরি তুলেছি। আমরা দুজনেই খুব এক্সাইটেড ছিলাম, নিজের ইচ্ছা মতো টকটকে লাল স্ট্রবেরি বেছে তুলেছি। Zaynab তো খুশিতে লাফাচ্ছিল। এখানে তুমি তোমার নিজের হাতে স্ট্রবেরি তুলতে পারবে, তারপর শেষে সেটা ওজন করে দিতে হবে। ওজন অনুযায়ী দাম, মানে তুমি যত তুলবে ঠিক ততটাই পে করতে হবে। এখান থেকে অবশ্যই স্ট্রবেরি জেলি কিনবে, কারণ এই জেলি 100% অথেন্টিক, সুগারলেস। এছাড়াও এখানে অথেন্টিক ল্যাভেন্ডার অয়েল কিনতে পারবে, যা স্কিনের জন্য বেশ হেলদি। এছাড়াও পারফিউমের স্মেল জাস্ট অসাধারণ। স্কিনের জন্য সোপও নিতে পারবে, পুরোটাই ল্যাভেন্ডারের নির্যাস থেকে বানানো। আমরা ল্যাভেন্ডার আইটেমের কোনোটাই কিনতে মিস করিনি।
আমার নাম বাসার।
আচ্ছা, আমাদের বাংলাদেশি ভাই। তো আমরা আসছিলাম এখানে স্ট্রবেরি কিনতে, ভাই আমাদেরকে এক প্যাকেট স্ট্রবেরি গিফট করছে। আর আমার কাছে টাকাও ছিল না, তো পরে ওনার অ্যাকাউন্টে ট্রান্সফার করে ওনার কাছ থেকে ক্যাশ নিছি, কারণ এখানে ইন্টারনেট নাই, তো কার্ড চলে না। তো ধন্যবাদ ভাই, ইনশাল্লাহ আসবেন সবাই, এখানে আসলে ভাইয়ের সাথে দেখা হবে।
আই আল্লাহ, আসেন সবাই আসেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ। আমরা আছি এখন বাটারফ্লাই গার্ডেনে। তো এখানে টিকিট প্রাইস হচ্ছে বড়দের 15 রিঙ্গিত আর ছোটদের 30 রিঙ্গিত, 10 রিঙ্গিত। আমি অলরেডি টিকিট কেটে নিয়েছি।
তৃতীয় দিনের সকাল শুরু করছি খুব মজার একটা জায়গা দিয়ে, ButterflyGarden. প্রকৃতির কোলে গড়ে ওঠা এই সুন্দর বাগানে ঢুকেই চোখে পড়ল শতরঙ্গা প্রজাপতিরা যেন নেচে নেচে বেড়াচ্ছে বাতাসে। এই যেন এক রঙিন জাদুর রাজ্য। চারপাশে উঠছে নানান আকারের নানান প্রজাতির প্রজাপতি, কেউ লাল, কেউ নীল, কেউ বা আবার স্বচ্ছ ডানায় সোনালি আভা ছড়িয়ে চলেছে। আমাদের ছোট্ট Zaynab তো একেবারে মুগ্ধ।
শুধু প্রজাপতি নয়, এখানে আরও ছিল অনেক ছোট ছোট প্রাণী, কিছু রঙিন ও এক্সোটিক পাখি যারা খাঁচার বাইরে উড়ে বেড়াচ্ছিল, এবং ছিল কিছু রেপটাইলস যেমন ছোট সাপ, টিকটিকি ইত্যাদি। যদিও Zaynab এগুলো থেকে দূরেই ছিল। পুরো পরিবার মিলে ঘুরে দেখা, ছবি তোলা আর বাচ্চাদের শেখার জন্য এটা ছিল একদম পারফেক্ট স্পট। ছোটদের প্রকৃতি ও জীববৈচিত্র্য শেখানোর জন্য এমন জায়গাগুলো সত্যি অনেক গুরুত্বপূর্ণ। টিকিটের দামও খুব বেশি না এবং এখানকার পরিবেশও খুব পরিষ্কার ও বাচ্চা বান্ধব।
আমরা এসেছি এখন Hobbiton ভিলেজে। তো এখানে Hobbiton ভিলেজ হচ্ছে, আমরা তো লর্ড অফ the Rings এর যে হবিট আছে ওদের ঘরবাড়ি যেটা দেখানো ছিল সেটা এখানে পাহাড়ের মধ্যে বানানো হয়েছে। তো পুরা পাহাড় কেটে হবিটদের যে ঘরবাড়ি আমরা লর্ড অফ the রিংসে দেখেছি সেটাই এখানে বানানো হয়েছে। তো আমরা এখন ভিতরে যাব, প্রথমে টিকিট কাটবো। হাই, তোমরা হাই বলো। এই যে আমাদের টিকিট, অ্যাডাল্ট 40 রিঙ্গিত আর চাইল্ড হচ্ছে 20 রিঙ্গিত। টোটাল আমাদের 100 রিঙ্গিত।
Hobbiton ছোট দরজার মাটির ঘর, ঢালে সাজানো রঙিন বাড়িগুলো একেবারে যেন সিনেমার কোনো জাদুকরী জগৎ থেকে উঠে এসেছে। সবুজ ঘাসে মোড়ানো ঢালে সাজানো এই ঘরগুলো দেখে মনে হয় যেন এখানেই কোনো হবিট দরজা খুলে বাইরে বেরিয়ে আসবে। ছবির জন্য এটা একটা আইডিয়াল স্পট। এখানে একটা ছোট্ট আন্ডারগ্রাউন্ডে কফি শপ আছে, যেখানে বসে চারিপাশের মনোরম পরিবেশ উপভোগ করা যায়। আমরা লাঞ্চ করে নিচ্ছি এখানে। আমরা নিয়েছি spaghetti, fish nuggets, prawn fried, octopus fried, chicken ball. সব খাবারই ছিল জুসি, ফ্রেশলি কুকড আর টেস্ট ওয়াইজ একদম অথেন্টিক। হ্যাঁ, দাম একটু বেশি ছিল বটে, তবে খাবারের টেস্ট অনুযায়ী একদম ওয়ার্থ it.
Hobbiton ভিলেজে। তো Hobbiton ভিলেজে ঘুরতে আমাদের অনেক লেট হয়ে গিয়েছে। পরে ভাবলাম যে আশপাশে কি আছে, পরে দেখলাম যে আশপাশে একটা ওয়াটারফল আছে, যেটা হচ্ছে গরম পানি বের হয় প্রাকৃতিকভাবে। তো আমরা চলে এসেছি এই ওয়াটারফলে, Hot waterfall, hot waterfall.
Hot waterfall.
তো এই যে আমাদের পিছনে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, তো প্রাকৃতিকভাবেই এই ওয়াটারফলের পানি হট।
এই স্পটটা হচ্ছে আমাদের CameronHighlands ট্রিপের একেবারেই শেষ গন্তব্য, আর বলতে পারি এটা হচ্ছে পুরো যাত্রার সবচেয়ে রিল্যাক্সিং স্টপ। এখানে এন্ট্রি ফি খুবই সাধ্যের মধ্যে, বড়দের জন্য 10 রিঙ্গিত আর ছোটদের জন্য 5 রিঙ্গিত। এর মধ্যে আপনি পাচ্ছেন কার পার্কিং এবং ওয়াশরুম ফ্যাসিলিটিস। ঝর্ণাটা পাহাড় ঘেঁষে বেয়ে চলছে আর সবুজ গাছপালা, ঝোপঝাড় আর দূরে মেঘে ঢাকা পাহাড় মিলে তৈরি করেছে একেবারে প্রাকৃতিক স্পার মতো পরিবেশ। পথটা কিছুটা কষ্টসাধ্য, ভেজা পাথরের উপর দিয়ে কিছুটা হাঁটতে হয়, তবে যারা বাচ্চা বা সিনিয়র সিটিজেনদের নিয়ে যাবেন তারা একটু সতর্ক থাকবেন। সবচেয়ে ভালো লেগেছে এখানকার চেঞ্জিং রুমের পানিটা ওয়ার্ম, যা পুরো এক্সপিরিয়েন্সকে করেছে আরও আরামদায়ক ও স্মরণীয়। এই HotWaterfall আমাদের ক্যামেরুন ট্রিপের একেবারে শেষ স্পট হলেও মনে হয়েছে যেন একটি প্রাকৃতিক উপহার। একবার ঘুরে এলে আপনি নিজেই বুঝে যাবেন কেন। এই হচ্ছে আমাদের 3 দিনের CameronHighlands ঘোরা। 9টি স্পট আমরা কভার করেছি। সকাল সকাল বের হয়ে আমরা পরিকল্পনা মাফিক একে একে সবগুলো স্পট দেখে ফেলেছি। এবার আমরা সেই একই রোড ধরে ফিরে যাচ্ছি কুয়ালালামপুরের পথে। যারা এখনও আসেনি তারা দেরি করো না, ক্যামেরুন তোমার অপেক্ষায়। আর যারা আমাদের সাথেই ঘুরলে thank you so much. Don't forget to like, comment and share this journey. আর হ্যাঁ, সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলে memories journal নতুন ঘোরাঘুরির জন্য। ধন্যবাদ।